হবে মানতে হবে।
মানতে হবে মানতে হবে।
ন্যায্য দাবি মানতে হবে মানতে হবে।
মানতে হবে মানতে হবে।
দ্রুত নার্স নিয়োগ করতে হবে।
করতে হবে করতে হবে।
দ্রুত নার্স নিয়োগ করতে হবে।
করতে হবে করতে হবে।
দ্রুত নার্স নিয়োগ করতে হবে।
করতে হবে করতে হবে।
We want we
Recruitment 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 ন্যায্য দাবি চাকরি চাই।
চাই চাকরি চাই।
আমাদের দাবি হচ্ছে আমাদের স্থায়ী পদে গ্রেড টুর নার্সিং রিক্রুটমেন্ট আমরা অতি শীঘ্রই চাই। দীর্ঘদিন ধরে আমরা বসে রয়েছি দু হাজার বাইশ সালে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে, তারপরে ব্যাচের পর ব্যাচ বেরিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এখন না হয় ওবিসি কেস নিয়ে ঘটনাটা শুরু হয়েছে মোটামুটি বছর খানেক ধরে, কিন্তু যদি সরকার রিক্রুটমেন্ট করতো, এমন একটা এমার্জেন্সি আমাদের কাজ, হসপিটালে এত এত পেশেন্ট, সরকারি হসপিটালগুলোতে অতিরিক্ত মানে অনেক অনেক নার্সের দরকার, সেখানটায় কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। হাজার হাজার প্রশিক্ষণপ্রাপ্ত নার্সরা বসে রয়েছেন, তাদের কোনো চাকরি হচ্ছে না। এখন ওবিসি কেস নিয়ে শুরু হয়েছে যে ওবিসি কেসের জন্য চাকরি হচ্ছে না, এরকম একটা বাহানা সরকার দেখাচ্ছেন। অ্যাকচুয়ালি এই চাকরিটা বা নার্সিং রিক্রুটমেন্ট।